সবাই কোথায় আছো? দ্রুত লাইভে চলে আসো। অনেকদিন পরে লাইভে এলাম। তো কে কোথায় আছো দ্রুত সবাই চলে আসো লাইভে। নীল, হাই, হ্যালো, হুমায়ুন হাসান, কেমন আছো? আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো? চেনা চেনা লাগছে তবুও আছে না, কে তুমি বলো? নীল কেমন আছো? টিফিন খেয়েছো শিখা? তো এতদিন পরে কি খবর তোমার বলো? এতদিন কি শিখার কথা ভুলে গেছিলে? আর নীল কোথায় আছো তুমি? সামনে চলে আসো দ্রুত। ওই চলছে কেন? ওই চলছে কেন? দৌড়ানোর কথা তো, ওই চলছে বললে হবে? না গো, আমার ফোন ছিল না। তো তুমি ফোন কবে নিয়েছো বলো? কবে নিয়েছো ফোন? নীল কোথায় আছো? খাওয়া দাওয়া করেছো? নমস্কার ঠাম্মা, নমস্কার, কেমন আছো বলো? বিরিয়ানি I love you. হ্যাঁ ওকে, ধন্যবাদ। তো কেমন আছো বলো? এখন বিয়ান বলতে হবে। কেমন আছো তুমি বলো? 8-10 দিন। ও আচ্ছা, তো কেমন চলছে টাইম বলো? আজ অনেকদিন পরে সবার সাথে কথা হচ্ছে। কেমন আছো? আমি ভালো আছি নীল, তুমি কেমন আছো বলো? দাদু কই? দাদু নেই। দাদু কেমন আছে ঠাম্মা? হ্যাঁ ভালো আছে। তুমি কেমন আছো বলো? ভালো না কেন? ভালো না? I love you উত্তর কি ধন্যবাদ। তো I love you অন্য কি থাকতে পারে বলো, সেটা বলো। বললাম তো ওই চলছে, ওই চলছে বললে হবে? দৌড়ানোর কথা।
টাইমটা ভালো যাচ্ছে না কেন? কি হচ্ছে, মানে কি সমস্যা যার জন্য টাইম ভালো যাচ্ছে না? আর এতদিন পরে, এতদিন ছিলে কোথায় তুমি? আমি ফাটাফাটি। দাদুকে একটু দেখা। আর দাদু লাইভে আসবে না, দাদুকে কি করে দেখাবো বল? কিছু না, বাদ দাও। না না বলো। নীল, খাওয়া দাওয়া করেছো রাতে? প্রায় 2 মাস পরে তোমাদের সাথে কথা হচ্ছে। খাওয়া দাওয়া করেছো নীল? চেয়ার বাবু কেমন আছো? তুমি অন্তত এরকম বলো না নীল, লজ্জা দিও না, ঠিক আছে? আসবে আসবে, জোর কর একটু, জোর করলেও আসবে না। যদি আসতো তাহলে তো আমি ভাইরাল হয়ে যেতাম, একটা ফ্রিতে একটা ছেলে পেতাম যে আমার সাথে ভিডিও করবে, তাহলে তো আর এত টাইম লাগতো না। কিছু মানুষ এমন হয় যা বলার মতো না। কে যে তোমার সাথে কি করেছে বলো, কে সেই ব্যক্তি? খেতে দেরি আছে, বাদ দাও। কেন বাদ দেবো? বাদ দেওয়ার মতন নয়, সবটা ওপেনলি বলো। খেতে দেরি আছে কেন নীল? কোথায় আছো এখন? টিফিন খেয়েছো কি বলো? খাওয়া দাওয়া শেষ, খেয়ে দিয়ে লাইভে এসেছি। I love you এর উত্তর কি ধন্যবাদ? তো কি বলবো বলো, তুমি তো এখন আমার বিয়ান, তো বিয়ানকে আমি কি বলতে পারি বলো? তাহলে আমি চলে যাচ্ছি। না না চলে যাস না, দেখার জন্যই এসেছিলি মনে হচ্ছে, তাই না? এসেছিলাম একটু দাদু দেখবো তাই। ও আচ্ছা তাই, তাহলে তো আমি ঠিকই ধরেছি। না না যাস না, থাক, দেখাবো লাইভের শেষে দেখাবো, যদি দেখতে চাস তাহলে লাইভের শেষ অবধি থাক। আমি লজ্জা দিচ্ছি তাই ছাড়া কি লজ্জা দিচ্ছ না কি? আগে মশারির ভিতরে বসে লাইভ করতাম, আর এখন চেয়ারে বসেছি বলে বলছো হয়তো। বলে লাভ নেই। কেন লাভ নেই বলো বলো বলো।
সুরাজ কুমার, হে হ্যালো। বিয়ান বলল I love you, তো বিয়ানকে ধন্যবাদ বলে দিলে, একটু ভালোবেসে তো বলতে পারতে। তাই ঠিক আছে, বলবো একদিন, যেদিন তুমি বিয়ে করবে সেদিন বলবো। আমি দেখবো না, ধন্যবাদ। না না, তোকে দেখতে হবে, এভাবে চলে যেতে পারিস না, তোকে দেখেই যেতে হবে, দেখাবো তোকে। তবে লাইফের শেষ অবধি থাক। বৌদি কোথায় আছে বল, আর তোর ছেলে কেমন আছে? ভালো থাকিস তোরা। বাবা এত মানে আশীর্বাদ, আশীর্বাদের থেকে একটা গিফট দিলে ভালো হতো। একটা ফ্রিজ পাঠিয়ে দে, ঠিক আছে? कैसे हो जी? मैं अच्छी हूँ, तुम कैसी हो बोलो। তো যাস না তুই লাইভে থেকে যা, অন্তত আধা ঘন্টা থেকে যা। হ্যাঁ, আমি যেদিন বিয়ে করব সেদিন বলবে, আর আমার বাড়ি ওলার সাথে আমার সাথে যুদ্ধ লাগিয়ে দিও, তাই তো? না না, যুদ্ধ লাগাবো না। কেন যুদ্ধ লাগাবো বলো? বিয়ান বিয়াইনিকে বলতে অবশ্যই পারে। मस्त हो। खाना हो गया क्या? खाना हो गया, तुम्हारा हो गया? আমি বাড়ি যাব 10টা বাজে। আচ্ছা ঠিক আছে, বাড়িতে যা। বৌদি কেমন আছে বলি না তো। নীল কোথায় আছো? নীলের কোনো শব্দ নেই, কোথায় নীল? সামনে আসো। না বাদ দাও না ওই কথা, যে যে ভাবে খুশি হয় তাতে আমি খুশি। আর রাজ, তুমি অ্যাকচুয়ালি কি বলছো আমি সেটা বুঝতে পারছি না, একটু ক্লিয়ার করে বলবে? একদিন তো বললাম, কি বলেছিলে একদিনকে? আর একটু মনে করে দিলে ভালো হয়, অ্যাকচুয়ালি ভুলে গেছি। এক বাত বলি, হ্যাঁ বলো, ক্যা বাত বাতানা হ্যায় বলো। অবশ্যই পারে, সেটা মানি। তুই এখন বিয়ে করিনি, এখন বিয়ে করিনি, এখন বল তাহলে মনটা ভালো লাগবে। আর বিয়ে করার পরে বললে তো আমার বউয়ে আমার সাথে ঝগড়া করবে। না এখন বলে আর লাভ নেই, কেননা এখন আমি যেহেতু বিবাহিত, তো এখন বলে আর কোনো লাভ নেই বলো। তুই এখন বিয়ে করিনি, এখন বল।
তোর বৌদি ভালো আছে? তোর ছেলে কেমন আছে? কোথায় আছে এখন? বাড়িতে আছি গো, আছো, কিন্তু কথা কেন বলছো না? এতদিন পরে, প্রায় 2 মাস কি 1 মাস পরে লাইভে এসেছি, তো এরকম ভাবে কথা বলছো, আমার কথা মনে পড়েনি বলো? কি বলো, বলে কি আর লাভ হবে? কেন লাভ হবে না বলো? কি বলতে চাও? অ্যাকচুয়ালি মানুষের মৃত্যু মানে মৃত্যুর কোনো টাইম নেই, ঠিক আছে? তো কি বলতে চাও সেটা মন খুলে যখনই মনে হয় তখনই বলা উচিত, না হলে পরে হয়তো ভুলে যাবে, কিংবা টাইম থাকবে আমার কাছে টাইম নেই, না হলে তোমার কাছে টাইম নেই, তো এরকমই হতে পারে, ঠিক আছে? যেটা বলতে চাও ডাইরেক্ট বলো। I love you. अच्छा, आप बहुत ब्यूटीफुल है, thank you. যেহেতু मैं इतना ब्यूटीफुल तो मेरा चैनल को सब्सक्राइब करके मेरा पास में रहो, मेरा को सपोर्ट कीजिए। আচ্ছা, তুমি বিবাহিত? আমি তো ভাবছি তুমি অবিবাহিত। কোন দিক থেকে তোমার মনে হচ্ছে যে, কোন দিক থেকে তোমার মনে হচ্ছে যে আমি हो गया है? Thank you. সবাই লাইক ডান করো, যারা যারা বর্তমানে লাইভে আছো সবাই লাইক ডান করো। Like done, bye bye. কেন বাই বাই বলে চলে যাচ্ছ কেন? আর কিছুক্ষণ থেকে যাও, এখনই বাই বাই বলে চলে গেলে হবে? যদি বিয়ে শাদি খেতে চাও তাহলে লাইফের শেষ অবধি থাকো। মিথ্যা কথা বলো না, তুমি ভালো, তুমি জানো ভালো করে, মনে পড়ে কি না? না নীল, অ্যাকচুয়ালি আমার আগে যে ফেসবুকটা ছিল সেটা রিচ হচ্ছিল না বলে আমি সেটা ডিলিট করে দিয়েছি। ডিলিট করে অন্য একটা পেজ ওপেন করেছি, প্রায় এক সপ্তাহ মতো হচ্ছে। আর সে পেজটা তো আর মানে অনেক আগেই ডিলিট করে দিয়েছি। পেজটাতে অ্যাকচুয়ালি কী প্রবলেম আমি জানি না, না ভিউ যাচ্ছে না কি সমস্যা হচ্ছে, তার জন্য রেগে মেগে ডিলিট করে দিয়েছি। দিয়ে নতুন পেজ ওপেন করেছি একই নামে, সেম নামেই। না বাদ দাও, কিছু মানুষ যে।
যে এক মাস বলে এক মাসের মধ্যে এমন হবে জানতে পারি নাই। কেন রাজ? তোমায় বলেছিলাম আমি, ঠিক আছে, তুমি বলেছিলে আর আমি তোমার সেই কথার উত্তর দিয়েছিলাম, ঠিক আছে, তো তাই বললাম বাদ দাও। তুমি সেটা জানতে, কিন্তু যদি জেনে যদি না জানার ভান করো তাহলে আমার কিছু করার নেই। যাই হোক, তুমি তো বলেছিলে আমরা বন্ধু, তো বন্ধুই হয়ে থাকি, অন্য কিছু ভেবে বা অন্য কোনো মাইন্ড নিয়ে নিজে মন খারাপ করে কোনো লাভ নেই। সেই সময় তো ভাবা উচিত ছিল, এখন তো বলে কোনো লাভ নেই না। ছাড়ো, আমার বন্ধু বন্ধুই থাকি। ওকে, বলো, রাতে খাওয়া দাওয়া করেছো? তাই বললাম আমি হেরে গেলাম। কেন হেরে গেলে তুমি? তুমি তো জিতে গেছো, হেরে যাবে কেন বলো? নীল, রাতে কখন খাবে? বিয়ায় আছো না চলে গেছো? যদি থাকো তাহলে সাড়া দাও, যেহেতু এতদিন পরে এসেছি, অন্তত একটু সুখ দুঃখের গল্প করব। আমি তো আমি তো 2026-এ কাকু হব তো। না না না, কেন এসব বলছো নীল? মুখে আঙুল দাও। কেমন আছো বৌদি বলো? হ্যাঁ, আমি ভালো আছি, তোমরা সবাই কেমন আছো বলো? আর যারা যারা আজ লাইভে নতুন আছো সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বন্ধু করে নাও। রাইট বন্ধু, বন্ধু থাকি এটা ভালো। হেরে গেলাম মানে হলো আমি ভাবতে পারি নাই এক মাস মধ্যে এমন হবে। ও আচ্ছা, তাই। তুমি তোমার জায়গাতে ঠিক আর আমি আমার জায়গাতে ঠিক, ঠিক আছে। তো তুমি একটা ভালো, তোমাদের সমাজে একটা ভালো মেয়ে দেখে বিয়ে করে নাও, ঠিক আছে। আর যদি পারো তো তোমার বিয়েতে আমাদেরকে বলো, যাওয়ার চেষ্টা করব। কেন?
দিন তুমি অন্তত ওয়ান লাইফে মানে এসবগুলো না বলাই ভালো, ঠিক আছে? তুমি খাবে কখন সেটা বলো। আর ফোনও ছিল না, তাই আর এই রকম হলো। কীরকম হলো? আমি বিয়ে করেছি সেটা তো সবাই জানে, লাইফে সবাই জানে, নীলও জানে, লাইফে যারা যারা ছিল সবাই জানে। তুমি আসো না এই জন্য জানতে পারোনি। সেটা তাহলে আমার জন্য একটা মেয়ে দেখো। কেমন মেয়ে দেখবো বলো, পছন্দটা বলো। সবাই দ্রুত কমেন্ট করো। হ্যাঁ অবশ্য বন্ধু তো, তোমাকে তো অবশ্য নেমন্তন্ন করব। হ্যাঁ হ্যাঁ, করো করো। তো খাওয়া দাওয়া করেছো কিনা বললে না। আমার পছন্দটা কেন তুমি ভালো করে জানো। ঠিক আছে, মেয়ে যদি খুঁজে না পায় তো অবশ্যই লাস্টে আমাকে নাই বিয়ে করো, আর কি করবো বলো। কেননা এখন মেয়ের যা ক্রাইসিস, তা মেয়ে পাওয়া মুশকিল হয়ে যাচ্ছে। মেয়ে আছে কিন্তু হয়তো সিট খালি নেই, বুঝলে। ডিনার হয়েছে কি বলো? হ্যাঁ হয়েছে। তুমি ডিনার করেছো না করোনি এখনো, না করবে? না খাওয়া হয় নাই? কেন হয় নাই, কখন খাবা?
না খাবো না, আজ ভালো লাগছে না। কেন ভালো লাগছে না? নতুন কারোর সাথে রিলেশনটা করছো নাকি? যদি কোনো মেয়ে পেয়ে টেয়ে থাকো তাহলে বলো, ঘটকালি করবো, যদি ঘটকালির টাকাটা পাই তাই। নীল আছো? মেয়েটাকে সিটে বসে আছে, ওই সিটে জল ঢেলে দাও। তাই জল ঢাললেও হবে না গো, সব হচ্ছে একটা নয়, তিনটা চারটা পাঁচটা ছটা নিয়ে বসে আছে, বুঝলে? সিট পেতে অনেক সিট পেতেও আছে, তো এই টাইমে মেয়ের সিট খালি নেই, একমাত্র আমার সিটটাই খালি আছে। লাইফে কে এসেছে? সেলিম টুকি ইউ, অনেকদিন পরে Selim. Hi Selim. You Bengali? Yes, I am Bengali. And you? কেন ভালো লাগছে না বলতে পারবো না, সেটা বুঝতে পারলে ভালো, না পারলেও ভালো। কেন বুঝিয়ে বলতে কি সমস্যা হচ্ছে? বুঝিয়ে বলতে তো পারো না। ক্যামেরাটা মুখের সামনে নিয়ে আসছো। ওকে, মুখের সামনে নিয়ে এসেছি, বলো এবার। কেন শুনতে পাচ্ছ না? আমার এই আইডিটা হারিয়ে গেছে, কিন্তু এখন পেলে কি করে? কিভাবে হারিয়ে গেল বলো? সব সমস্যার সমাধান আমার কাছে আছে, বলে ফেলো। Where are you from? I am মঙ্গল গ্রহ। You going to my home? বললাম তো, বুঝতে পারলে ভালো, না পারলেও ভালো। হ্যাঁ, একটু একটু বুঝতে পারছি, বাট খাওয়া দাওয়া করে নাও, মন খারাপ করে লাভ নেই নীল। মানে একটা কথা কি জানো, মানুষ সময় থাকতে সময় মূল্য দেয় না, যার জন্য মানুষকে পস্তাতে হয়। তো তুমি সময় থাকতে সময় মূল্য বুঝতে পারোনি, এখন আফসোস করে লাভ নেই, ছাড়ো, এসব মাথা থেকে বের করে দাও। আর আর খাওয়া দাওয়া করে নাও। এটা আমার নতুন আইডি, আগেরটা হারিয়ে গেছে। ও আচ্ছা, কতদিন আগে হারিয়ে গেছে? আমি তো এক মাস মতো লাইভে আসিনি, লাইভই করিনি। আর নীল, তোমার একটা খবর দেওয়ার আছে। আমার একটা নতুন চ্যানেল ওপেন করেছি, শিখা ইন্ডিয়া শর্ট। যারা যারা বর্তমানে লাইভে আছে আমি সবাইকেই বলছি, শিখা ইন্ডিয়া শর্ট চ্যানেলটা আমি মানে আমার নতুন চ্যানেল, সবাই ওটাকে একটু সাপোর্ট করো, একটু ভালোবাসা দিও আর একটু সামনে নিয়ে আসো। হে ভগবান। ওকে, এবার হবে। সেটা যদি কেউ বুঝেও না বোঝার ভান করে তাহলে কিছু বলার নেই। এটা রাইট, এটা আমার ব্যর্থতা। আচ্ছা, ব্যর্থতা কি ঠিক ভুল ছাড়ো, এখন বাদ দাও, এসব ভেবে আর সময় নষ্ট করে আর লাভ নেই। যেহেতু আমরা বন্ধু, তো এখন এটাই হচ্ছে কথা। তোমার বিয়েতে আমাকে বলো, আর আমার লাইভে সবাইকে নেমন্তন্ন দিও, সবাই মিলে যাব তোমার বিয়েতে। আর এই দেশ থেকে ওই দেশে যাওয়ার জন্য পাসপোর্ট ভিসাটা করে দিও, ঠিক আছে? না হলে তোমার বিয়েতে যা খাবো, দেখাচ্ছে খাওয়ার আগেই পুলিশে মেরে হজম করিয়ে দেবে, বুঝলে? তারিফ, ওয়াও, তুমি এসছো, কেমন আছো বলো? বিয়েটা করে ফেললে নাকি ফাইনালি? এই তো শরীর কতটা খাবা, আর সে চালের বেশি ভাত খেতে পারবা না। ও আচ্ছা, 250 চালের বেশি ভাত খেতে পারবো না। যেটুকুই খাই এইটুকু খাই আর এতটা খাই, তাও তো রাজের বিয়ের খাওয়া খাবো তাই না? খাবো আবার প্যাকেটে করে নিয়ে আসবো, যার জন্য বলছি যাতে আমাদের পাসপোর্ট ভিসাটা করে দেয়, মানে বুক ফুলিয়ে যেতে পারি। মেকআপ শেকআপ করে যাব তো, যাতে মেকআপটা উঠে না যায়, তার জন্য। আমার বিএফ বিয়ে ক্যান্সেল করে দিয়েছে, মেয়ে ভালো নাই, আমি ব্যাকগ্রাউন্ড খারাপ।
কেন, কি সমস্যা যার জন্য বিয়ে ভেঙে দিয়েছে? কে ভেঙে দিয়েছে বলো? কার এত সাহস? সত্যি আমি ভাবতে পারি নাই এমন হবে তাই। বাট রাজ, তুমি তো অন্য লোকের লাইভে যেতে। আমি যখন এখান থেকে এক মাস তো লাইভ করিনি, এক মাস আগে যখন আমি লাইভে এসেছিলাম তখন তুমি তো অন্য, মানে তুমি যাদের যাদের লাইভে যেতে তাদের লাইভে আমি তোমাকে দেখেছি, কিন্তু তুমি কেন বলছো যে তুমি তোমার ফোন নষ্ট হয়ে গেছিলো এটা ওটা? শিখা ইন্ডিয়া শর্ট এই লেখা আছে। এইটাই মানে এস, ওখানে এইচ আছে, এইচ আর হচ্ছে স্পেস দেবে না, পুরোটা মানে একসাথে হবে। মাঝে যে শিখা ইন্ডিয়ার মাঝে যে গ্যাপটা আছে ওই স্পেসটা দেবে না। পিন করো, কীভাবে কীভাবে পিন করব? অবশ্যই শিখা। আমার বিয়ে ক্যান্সেল করে দিয়েছে, মেয়ের ব্যাকগ্রাউন্ড ভালো না বলো। আচ্ছা তাই? কেন মেয়ে পালিয়ে গেছে? অ্যাকচুয়ালি এখন এরকমই হচ্ছে গো। বিয়ের আগে থেকে জানলে এটাই সব থেকে মানে তোমার ভাগ্য ভালো, আর বিয়ের পরে জানলে হয়তো পুরো লাইফটা হেল হয়ে যেত। এটাই ভালো হয়েছে বিয়ের আগে বিয়ে ক্যান্সেল হয়ে গেছে। আমি বিয়ে ক্যান্সেল করে দিয়েছি, খুব ভালো করেছো। এটা আমার ভাইয়া ফোন ছিল তাই জানতে পারি নাই। ও আচ্ছা, তো কি ফোন কিনেছো এখন? আইডির ওপর টাচ করো, পিন লেখা আসবে। বাট লাইভ কেটে দিতে হবে তো এখন, তাই না? লাইভ থেকে বেরিয়ে গেলে তো লাইভ কেটে যাবে। আচ্ছা একটা কাজ করো, তুমি আমার ফেসবুক RKP শিখাতে একটা হাই বা একটা নক করে দাও, আমি ওখানে তোমায় আমার ইউটিউবের মানে কপি করে তোমায় পেস্ট করে দেবো, ঠিক আছে? লিঙ্কটা শেয়ার করে দেবো। ওকে নেই। আর আমি মজা ভেবেছিলাম এটা যে সত্যি হবে বুঝতে পারি নাই। ওকে বাদ দাও, ঠিক আছে বাদ দাও।
চলে এসো আমার বাড়ি থেকে ঘুরে যাও। তোমার বাড়িটা কোথায় আমি ভুলে গেছি, বলো। আমি ইনস্টাগ্রাম হাই লিখছি। আমি হেরেছি এটাই। ওকে ওকে ছাড়ো, না ছাড়ো, তুমি যাও আমার ফেসবুক নাহলে ইনস্টাগ্রামে আমায় নক করো সবাই, আমি লিঙ্ক শেয়ার করে দেবো। আমার বাড়ি স্বর্গের ঢাকায়। ফেসবুক আইডির নাম কি জানতে পারি বন্ধু? ওটাই গো বন্ধু, আগে যেটা ছিল সেটাই, মানে RKPShikha, আগে যে নামটা ছিল সেই নামটাই আছে।